জেলার নেতৃত্বরা বসেছিলেন, আমরা সবাই বসেছিলাম। যা আলোচনা হয়েছে, যা সিদ্ধান্ত হয়েছে, নেতৃত্বরা আপনাদের বলেছেন। এর বাইরে আমার আর একটাও শব্দ নেই। যেটা হবে দল যা সিদ্ধান্ত নেবে আমার শিরোধার্য।
Thank you,
আবার কি সবাইকে একসাথে
thank you.
আমি আমি মাননীয়া মমতা ব্যানার্জির অনুগামী।
দেখা যাবে তাহলে?
ধুলো থেকে তুলে উনি আমাকে সোনার মতো মূল্যবান বানিয়ে দিয়েছেন। আমি তার প্রতি চিরকৃতজ্ঞ আছি, কৃতজ্ঞ থাকব। আমার লড়াই সিঙ্গুর আন্দোলনের সময় থেকে, দিদির দলে ঢুকিনি, কিন্তু দিদির সঙ্গে থেকেছি, মহাশ্বেতা দেবীর সঙ্গে থেকে দিদির সঙ্গে থেকেছি। যতদিন বাঁচবো আমি দিদির লড়াইয়ের সঙ্গে থাকবো, এটুকু আপনাদের সামনে আমার বক্তব্য।
তাহলে বাগযুদ্ধে
এই সম্বন্ধে দলীয়
ফেসবুক ফেসবুক লেখা
ফেসবুকে ফেসবুকে
নেতৃত্ব জবাব দেবে। আমি
আপনি কবে যাবেন?
দাদা,
যে আপনি লেখোয়ার ছিলেন
এর এর
ফেসবুক ফেসবুক
সেই জায়গাটা বন্ধ হবে?
এর এর বাইরে জবাব, এর এর আমার যেটুকু আমি বলেছি তার বাইরে আর যা জবাব সে আমার দলীয় নেতৃত্ব দেবে।
আপনি বিধায়ক কেন্দ্রে কবে যাবেন?
আমি এক্ষুনি যাব, এক্ষুনি যাব।
আমার নেত্রী এখানে রয়েছেন, আমাদের দলের চেয়ারপারসন, উনি সিনিয়র অনেক, এবং আমার সভাপতি রয়েছেন, তারা তো তাদের বক্তব্য রাখলেন। আমরা বলাগড় ব্লকের সবাই যারা নেতৃত্ব, যারা তৃণমূল কংগ্রেসটাকে প্রতিষ্ঠা করেছে, প্রত্যেকেই উপস্থিত রয়েছেন। লক্ষ্য আমাদের একটাই, আগামী লোকসভা নির্বাচন, এবং প্রত্যেকেরই উচিত দলের অনুশাসন মেনে চলা। কারণ দেখুন, আমি ব্যক্তি রুনা খাতুন, আমি একজন হাই স্কুলের শিক্ষিকা, এই হিসাবে আমি এক অবশ্যই একটা পরিচিতি লাভ করেছিলাম, কিন্তু তার থেকে অনেক বেশি জননেত্রী, মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে আমি একজন জেলা পরিষদ হতে পেরেছি এবং দলের কিছু না কিছু দায়িত্বে রয়েছি। এটা অনেক বেশি পরিচিতি দিয়েছে এবং তার জন্য আমি অবশ্যই দলের প্রতি কৃতজ্ঞ এবং দলের অনুশাসন সবার আগে, সেটা মেনে।
যে অভিযোগটা অভিযোগ হয়েছে, আপনি
থানায়
পরে
তুলে নেবেন?
অভিযোগ করেছিলেন
ভিতরে ব্যাপার পরে
বিধায়কের বিরুদ্ধে যে অভিযোগটা করেছেন সেটা কি তুলে নেবেন?
বিধায়কের বিরুদ্ধে, করে সেটা কি তুলে নেবেন?
সেটা আমাদের দলের ভিতরে বসে আলোচনা হয়েছে কি হবে।
বিধায়ক
মানে যারা বসছিলাম বলাগড় ব্লকে সবাই মিলে এক হয়ে সেটাই আমাদের সংকল্প। পার্লামেন্ট নির্বাচনে এখান থেকে খুব ভালো রেজাল্ট করতে হবে, এটাই হচ্ছে আমাদের।
দিদি, এর পরের যে কর্মসূচি, দলের যে কর্মসূচি থাকবে, সেখানে কি বিধায়ক এবং রুনা খাতুনকে দেখা যাবে?
সবাই সবাই থাকবে ভাই, আমরা তো বলছি এখানে তারাও আছে, দুজনই আছে, দেখতে পাচ্ছেন ডান দিকে আমাদের এমএলএ সাহেব আছে, বাঁ দিকে রুনা আছে, পিছনে অরিজিতও আছে, ব্লক সভাপতি থেকে আমাদের শ্যামাদা, অসীমদা, সব লিডারশিপও এখানে আছে, সমস্ত লিডারশিপই এখানে আছে।
সমস্ত নেতৃত্বরাই বলাগড়ের আছে। অসীমদা আছে, এক্স এমএলএ
সবাই মিলে বসে সিদ্ধান্ত মানে সিদ্ধান্ত হয়েছে আগামী পার্লামেন্টে কিভাবে লড়া হবে।
আজকে থেকে কি
কিসে বিধায়ক তো যান।
বিগত বলাগড়েই আছে।
আরে ভাই, তোমাদের তো বারবার বলা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস বড় দল, সেখানে কারোর সাথে কারোর ভুল বোঝাবুঝি হতেই পারে, সেটা আবার তারা মিটিয়ে নিয়েছে, আগামী দিনে একসাথে চলবে।
দিদি, এত সময় লাগলো কেন?
হ্যাঁ,
চলছে তো অনেকদিন ধরে বিষয়টা।
আমরা তোমাদের কি সময় আমি জানি না,
মানে বিজেপি কি মনে হয় কিছুদিন পর ভোট,
বিজেপি চাপ সৃষ্টি করুক না করুক, মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছে, আজকে বাড়িতে বাড়িতে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে এখানে বিজেপি চাপ সৃষ্টি করে কি করবে? এখানে বিজেপিতে চাপ সৃষ্টি করে কিছু করতে পারবে না। তাদের উন্নয়ন কোথায়? দু হাজার চোদ্দো থেকে দু হাজার তেইশ একটা উন্নয়ন আপনি বলাগড়ে দেখান যেটা কেন্দ্রের বিজেপি সরকার করেছে। উল্টে একশো দিনের কাজ আর আবাস যোজনার টাকা বন্ধ করেছে।
লোকসভা ভোটে কি এর কোনো প্রভাব পড়বে?
আরে আমরা যদি সবাই এক ইউনিটি হয়ে লড়াই করি তাহলে কি করে প্রভাব পড়বে? আজকে আমি তো প্রথম থেকেই বলছি, ডান দিকে এমএলএ আমাদের মনোরঞ্জন দা আছে, বাঁ দিকে রুনা আছে, তা আমরা তো সবাই একসাথে লড়াই করব বিজেপির এগেনস্টে। তার জন্যই তো তারা সবাই আজকে শপথ এবং একসাথে লড়ার প্রস্তাব নিল।
অসীমাদি, আজকে মূলত কি দ্বন্দ্ব মেটানোর বৈঠক না লোকসভা নির্বাচনের বৈঠক?
লোকসভা নির্বাচন,
কোনো দ্বন্দ্ব মেটানোর বৈঠক ছিল না আজকে।
হ্যাঁ
আজকে কোনো দ্বন্দ্ব মেটানোর বৈঠক ছিল না।
আমি জানি না দ্বন্দ্ব, আমি বারবার বলছি যে বড় সংসার হলে একটু একটু খুটখাট হতে পারে, সেটা ভাইয়ে ভাইয়ের গন্ডগোল হয়। তা কি ভাইয়ে ভাই এক হয় না? এক হয়। সেটা আমাদের একটু তাদের মনোমালিন্য হয়েছিল, আবার তারা মিটে নিয়েছে। রুনাকে জিজ্ঞাসা করুন এবার।
একটু
না, আজকে আমাদের মিটিং ছিল মিটিং ছিল যে সামনে আগামী দিন লোকসভা নির্বাচন, যেহেতু গত নির্বাচনে আমাদের এটা হার ছিল, ডেফিসিট ছিল, তো সেই জায়গায় আমাদের পার্লামেন্টে যেহেতু ডেফিসিট ছিল, তো সেই জায়গায় আমাদের আরও দলকে শক্তিশালী করতে হবে।
পার্লামেন্ট।
সেই জন্য আজকে মিটিং বলাগড়ের নেতৃত্ব নিয়ে আমরা বসছিলাম, তাদের মিটিংয়ে আলোচনা হলো আগামী দিন কীভাবে আমরা এগোবো সেই নিয়ে আলোচনা।
বিধায়ক আর রুনা খাতুনের যে যুদ্ধ সেটা কি আপাতত থামলো?
না দেখুন, ঘরে সংসারে টুকটাক টুকিটাকি লেগে থাকে, ওসব সমস্যা কিছু নেই, সমস্যা মিটে গেছে।
মানে কি মন্ত্রটা কি দিলেন?
মন্ত্র একত্রে একসাথে লড়তে হবে।
আচ্ছা,
দলের সিদ্ধান্ত, দলের যেটা লক্ষ্য, মূল লক্ষ্য যে বাংলার মানুষের হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আছে, তো সেই জায়গায় গত লোকসভা নির্বাচনে এই সিটটা আমরা হেরেছিলাম, তো এটা আমাদের কাছে একটা বড় ঘা। সেই ঘাকে আমাদের মলম লাগাতে গেলে আমাদের ঐক্যবদ্ধভাবে লড়তে হবে। সেই লড়ার জন্যেই আজকে বসা, আজকে বলাগড়ের সমস্ত নেতৃত্বকে নিয়ে আমরা বসছিলাম, সেই জায়গায় সবাই আমরা সহমত পোষণ করি আর আগামী দিন আমাদের কী কী কর্মসূচি হবে সেই নিয়ে আলোচনা করি।
কোন দল কি মিটে গেল আজ?
যে সমস্ত অভিযোগ উঠে আসছিল,
না, অভিযোগ দেখুন, একটা আমি আগেই বললাম যে সংসারে থাকলে অনেক রকম কথা ওঠে, অনেক রকম কথা হয়। এবার সেটা রাগে হোক, সেটা ভালোবাসায় হোক, অভিমানে হোক, সে মোটামুটি আজকে সমস্ত কিছু অভিমান মান অভিমান মিটে একসাথে লড়ার সবাই আমরা অঙ্গীকারবদ্ধ।
মানে অভিযোগগুলো যেগুলো উঠেছিল তার কোনো সারবত্তা নেই বলেই ঠিক।
না, অভিযোগ যদি থাকে, অভিযোগ থাকলে তার লিখিত আকার থাকবে, সেটা তো নয়। একটা ঝগড়া হলে ছোটো ছেলে মানুষের মধ্যে যেমন ঝগড়া হয়, সে ধরনের কথাবার্তা, সেই ধরনের আলোচনা, সেটা মিটে গেছে আমাদের, সে ধরনের কোনো অভিযোগ নেই কারোর।
নেত্রীকে উদ্দেশ্য করে কটূক্তি, বাজে ভাষা বা পার্টি অফিস ভাঙা, এগুলো কোনো মূল্য নেই বলছেন?
এগুলো কোনো।
প্রথমত বড় সংসার হয়ে গেছে, তৃণমূল কংগ্রেস হচ্ছে বড় সংসার।
না না, যে
হুম।
সেই বড় সংসারে আপনারা নিশ্চয়ই জানেন যে ভাইয়ে ভাইয়ে গণ্ডগোল হয়, আবার ভাইয়ে ভাইয়ে এক হয়। আর তৃণমূল কংগ্রেসের ঠিক সেরকম বড় সংসার, কারোর সাথে কারো মনে মনে মিল হচ্ছিল না, সেই জন্যে একে অপরকে বলছিল। কিন্তু আমাদের সবার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাকে সামনে রেখে আমরা সবাই দল করি।